লাগায়া একটু শ্রবণ করেন। জিবরাইল এসে বলছেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, ওগো ঈসা নবী, এই সাদা পাথরটা আপনি দেখে আশ্চর্য হয়ে গেছেন। বলে হ্যাঁ, দুনিয়ার জমিনে এত সুন্দর পাথর কোথাও দেখি নাই। বলে নবী গো, আপনি কি আরো কিছু দেখতে চান নাকি? এর চাইতেও আরো সুন্দর জিনিস দেখতে চান নাকি? বলে হ্যাঁ চাই। বলে ওগো ঈসা নবী, এই পাথরের ওপরে আপনি একটা আঘাত করে দেন। যেমন বাবা পাথরের ওপরে আঘাত করে দিয়েছে, সঙ্গে সঙ্গে পাথরটা ভেঙে দুই টুকরা হয়ে গেছে। ওই পাথরের ভিতরে দেখে একজন আল্লাহর বান্দা বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পাথরের ভিতরে মানুষ দেখে আমার আল্লাহর শুকুর গুজার করে আর আমার নাবির প্রতি দুরুদ শরীফ পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইলকে বলে, জিবরাইল, এই মানুষটা পাথরের ভিতরে কেমন করে বেঁচে থাকতে পারে, যেখানে কোনো বাতাস নাই, আলা নাই, নিঃশ্বাস নেওয়ার কোনো মতো জায়গা নাই, সেই জায়গাতে এরকম একটা মানুষ আছে। তার পাশাপাশি নজর করে দেখছে ওই পাথরের ভিতরে বাবা একটা আঙ্গুর ফলের গাছও আছে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। এ বাবাজি, আমার ঈসা পয়গম্বরকে জিবরাইল বলে, ওগো পয়গম্বর, আপনি যদি কিছু জানতে চান, জিনাকে আপনি দেখতে পাচ্ছেন পাথরের ভিতরে বসা, ওনাকে আপনি জিজ্ঞাসা করে নেন। বলে জিবরাইল, ইনি কি কথা বলতেও পারে নাকি? বলে হ্যাঁ, ইনি কথা বলতেও পারে। সালাম দিয়ে বলছেন, বাবা আপনি এখানে কতদিন আছেন? বলে আমি একদিন নয়, দুই দিন নয়, আমি এক মাস নয়, দুই মাস নাই, আমি এক বছর নয়, দুই বছর নয়, এই পাথরের ভিতরে আমি চার শত বছর আমি আছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈসা নবী বলছেন, ওগো আল্লাহর বান্দা, এই চারশো বছর আপনি যে এটার ভিতরে আছেন, আপনি খাবার কি খান? বলে আমার যখন ক্ষুধা লেগে যায় তখন আমি এই আঙ্গুর ফলের আঙ্গুর পান করি। আমি আঙ্গুর ফল খাওয়ার পরে আবার আমার আল্লাহর জিকির আজকার করতে শুরু করি। আমি শেষ নবীর উপরে দুরূদ শরীফ পড়ি।
তখন ঈসা নবী বলছেন, আপনার মতো এমন মহৎ মানুষ আর এই দুনিয়াতে নাই। আল্লাহ বলে, জিবরাইল রে, জানায়া দাও, আমার এখন না থাকতে পারে, কিন্তু আগামীতে এরকম মহৎ মানুষ আবার আসছে। এবার জিবরাইল আলাইহিস সালামকে বিস্তারিত আমার আল্লাহ জানায়া দিলেন। জিবরাইল বলেন, ওগো ঈসা নবী, ওগো ঈসা পয়গম্বর, এখন এরকম মহৎ মানুষ নাই ঠিকই, কিন্তু আগামীতে আসছে। বলে আগামীতে তারা কারা? বলে তারা হলো ওই ব্যক্তি যারা হলো আখিরি জামানার নবীর উম্মাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আখিরি জামানার উম্মাত। বলে জিবরাইল বলছে, গো ঈসা নবী, যাকে আপনি চারশো বছর পাথরের ভিতরে দেখে আপনি আশ্চর্য হয়ে যাচ্ছেন, শেষ নবীর উম্মাতেরা একটা রাত্রি পাবে, সেই রাত্রিটা হলো লাইলাতুল বারাত, অর্থাৎ শবে বরাত। এই রাত্রিতে যদি কেউ আল্লাহর ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ে, তো আখিরি জামানার নবীর উম্মাতের জন্য ওই যে ব্যক্তি চার শত বছর পাথরের ভিতরে ইবাদত করছে, শেষ নবীর উম্মাতেরা যদি এই রাত্রিতে ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আমাদের শেষ নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আমার আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে জানায়া দিলেন যে আমার ওই বান্দা বান্দিকে আমি চার শত বছরের সওয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই রাত্রি হলো আজকের রাত্রি। এখন আপনার মানা না মানা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। চার শত বছরের নেকি আজকের রাত্রিতে যদি কোনো ব্যক্তি যদি আল্লাহর ইবাদত করে, শেষ নবীর ওপরে দুরুদ সালাম পড়ে, আমাদের নবীর ওপরে দুরুদ শরীফ পড়ে, তাহলে সেই ব্যক্তিকে চার শত বছরের সওয়াব আমার আল্লাহ তার আমল নামায় দান করে দেয়। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। সম্মানিত আমার বাবাজি, আমার ভাই জানেরা, আমার নবী আপনার নবী যখন মেরাজে গিয়েছিলেন, তো মেরাজে যখন গিয়েছিলেন, এই মেরাজকে যারা অস্বীকার করে তারা করে বাবা, আমরা করি না। কারণ কি? এই মেরাজের কথা আল্লাহ কোরআনে বলছেন, সুবহানাল্লাযী সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আমার আল্লাহ কোরআনে বলেছেন। তো কোরআন শরীফকে কেউ অস্বীকার করলে সেই ব্যক্তি কোনোদিন মুমিন থাকে না, মুসলমান থাকে না। তো কোরআন শরীফে বলা হয়েছে আমার নবীকে মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসাতে নিয়ে গেলেন। মসজিদুল আকসাতে নিয়ে গিয়ে সমস্ত নবীগণ ওখানে হাজির হয়েছিলেন, সমস্ত নবীগণ ওখানে হাজির হয়েছিলেন। তো নবীগণ হাজির হওয়ার পরে বাবা, নাবিরা যদি মরাই হয়, নাবিগণ যদি মরাই হয়, তাহলে মসজিদুল আকসাতে সকল নবীগণ হাজির হয়েছিলেন। সমস্ত মানে মতাদর্শী যত মতের মুসল আপনারই আছে বা যত মতের আপনার মৌলবি আছে, সব মৌলবীরাই বলে যে নবীজি মেরাজে গিয়েছিলেন। কিছু এক আধটা দেড় ব্যাটারি থাকতে পারে, কিন্তু সমস্ত আলেম ওলামা এটা স্বীকার করতেন যে নবীজি মেরাজে গিয়েছিলেন, এটা স্বীকার করে। তো মেরাজে সব নবীরা হাজির ছিলেন সেটাও স্বীকার করে। নাবিগণ যদি মরা হয় তাহলে সেখানে হাজির হলো কি করে? সমস্ত নবী যখন কাতার হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু একটা জায়গা খালি আছে, সেটা হলো ইমামের মুসাল্লা। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সব নবী হাজির, কিন্তু ইমামের মুসাল্লাতে কেউ ছিলেন না। ওই জায়গাতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে ইমামের মুসাল্লাতে নিয়ে গিয়ে হাজির করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমরা বলে থাকি, নবী আপনি ইমামুল আম্বিয়া, নবী আপনি ইমামুল আম্বিয়া, আপনার জন্য বানায়াছেন গো নবী এই সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি ইমামুল আম্বিয়া, কাউসারের মালিক তুমি, কাউসার পিলাইবা, এ পাপি উম্মত তরাইবেন গো নবী, কোরআন তো শুনি গো নবী, নবী আপনি ইমামুল আম্বিয়া, আপনার জন্য বানায়াছেন গো নবী এই সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি ইমামুল আম্বিয়া। বাবারা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে যান আজকের রাত্রির বায়ান রে মামা মা। এ বাবারা, আমার নবী যখন আল্লাহর সাথে দিদার করতে গেলেন বাবা, আমার আল্লাহর সঙ্গে দিদার হয়েছে। দিদার হওয়ার পরে আমার আল্লাহ বলে, ওগো আমার হাবিব, তোমার কি চাওয়ার আছে বলো। বলে, ওগো ওগো আমার আল্লাহ, ওগো আমার রব, আপনি আমাকে দাওয়াত করে আপনার কাছে নিয়ে এসেছেন। এবার আপনাকে বলবো, আমার উম্মতের অত আপনাকে দেখতে পাবে না, আপনার সাথে দিদার করতে পাবে না। ওগো আল্লাহ, আমার উম্মতের জন্য কি ফজিলত রয়েছে? আল্লাহ একটা ডাক দিয়া বলে, এ আমার হাবিব, ওগো আমার দোস্ত, আমি আপনাকে দাওয়াত করে নিয়ে এসেছি। এই রজব মাসটা হলো আমি আল্লাহর মাস। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই রজব মাসে যদি কোনো আল্লাহর বান্দা যদি কোনো যদি আমার বান্দারা যদি ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, যদি তাসবিহ তেলাওয়াত করে, আমার হাবিবের ওপরে তোমার ওপরে যদি দুরূদ সালাম পড়ে, আমি আল্লাহ তাদের বিগত কালের যত গুনাহ আছে আমি আল্লাহ তাদের মাফ করায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে বলে, ওগো আমার হাবিব, এই রমজান মাসটা যেহেতু আমি আল্লাহর, এরপরই হলো শাবান মাস, অর্থাৎ এই মাসটার কথা আমার আল্লাহ বলছেন, ওগো আমার হাবিব, এইবার এই শাবান মাসটাকে আমি তোমার বানায়া দিলাম। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। এই রম শাবান মাসে যদি কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে রে বাবা, আমার আল্লাহ আমার নবী আল্লাহকে বলে, আল্লাহ গো, রজব মাসটা যেমন ভাবে আপনার আপনি আমাকে দাওয়াত করে নিয়ে আসা করেছেন, আমি তো আমার যেহেতু শাবান মাসটা আপনি আমাকে দান করে দিয়েছেন, এই শাবান মাসে রমজান রজব মাসে আপনি আমাকে দাওয়াত করেছেন, আর আমার তরফ থেকে আপনার প্রতি আমার দাওয়াত রইল। অর্থাৎ আমি যেমন আপনার কাছে এসেছি আপনাকেও আমার দ্বারে যেতে হবে। এবার বলছে, ওগো আমার হাবিব, এই শাবান মাসে যদি আমার কোনো বান্দা তোমার উম্মাতেরা যদি ইবাদত করে, আমি শাবান মাসের রাত্রিতে, এই শাবান মাসের মধ্যরাত্রিতে, পনেরোই শাবানের রাত্রিতে, আমি শবে বরাতের রাত্রিতে আমি সর্বনিম্ন আসমানে অবস্থান করব, আর আমি ওই বান্দাদেরকে ডাকতে থাকবো, বান্দা আয়, তুই অনেক গুনাহ করে ফেলেছিস, হাতের দ্বারাই গুনাহ, পায়ের দ্বারাই গুনাহ, চোখের দ্বারাই গুনাহ, অন্তরের দ্বারাই গুনাহ। ওরে বান্দা আয়, আমি আল্লাহর কাছে এই শবে বরাতের রাত্রিতে তুই আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি, আজকে রাত্রিতে এই কপিলা বিলপাড়াতে এই মসজিদেরই যতগুলা মুসল্লি আছে, যতগুলা ঘর আছে, একটা করে যদি মানুষ আসতো এখানে জায়গা হতো না, এই জায়গাটা পরিপূর্ণ হয়ে যেত, কিন্তু আসতে রাজি না। এর ভিতরে যারা এই শবে বরাতের রাত্রের ফজিলত আপনারা শুনছেন, আপনাদের ভিতরে কিছু মানুষ হয়তো এই রাতকে প্রাধান্য দিবেন, মা খালারা দিবেন, আপনারাও দিবেন। তার ভিতরে আবার কিছু ব্যক্তি যে বিছানায় আরাম করে শুয়ে যাবে, আরাম করে শুয়ে যাবে, সোনাটুকি যা হলো হলো। কিন্তু বাবা, এই রাত্রিটাকে আপনারা অবহেলায় অলসতায় কাটিয়ে দিয়েন না। আমার নবী বলেছেন শাবান মাসটা হলো আমি নবীর মাস, আর এই মাসে যদি কেউ ইবাদত করে, আমি আল্লাহ, আমি নবী তাদেরকে সাফায়াত করে আমি জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকরা, এত যে ফজিলত, এই ফজিলতটা আমরা পেয়েছি একমাত্র আমাদের নবীর কারণে। আমরা শেষ নবীর উম্মাত। আপনারা শুনেছেন এর আগেও বিষয়টা, যে আদম নাবিকে সৃষ্টি করে, আদম নাবিকে সৃষ্টি করে জান্নাতে রেখেছিল। সমস্ত ফল খেতে তার জন্য কোনো রকমের বাধা নিষেধ ছিল না, একটা ফলের জন্য নিষেধ ছিল। শয়তানি প্রলোভন দেখালো মা হাওয়াকে, মা হাওয়াকে শয়তানি প্রলোভন দেখায়া এই হাওয়ার দ্বারাই আপনার আদম নাবির গলাতেও দিলেন। সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক পরে গিয়েছিল, জান্নাতি যে পোশাক শরীরে ছিল সেই পোশাকটা পরে গিয়েছিল। কিন্তু বাবা রে, আদম একজন নাবি, ওই নাবি যিনাকে সব সব রকমের জ্ঞান আমার আল্লাহ দান করেছিলেন, সেই আদম নাবির শরীরের পোশাকটা যখন খুলে পড়ে গিয়েছিল বাবা, কিন্তু আপনারা, আমরাও মানুষ, আপনারাও মানুষ, মুসলমান ভাই গো, আমার নবীর অনিচ্ছাকৃত ভুলের কারণে, ইচ্ছাকৃত ভুল না বাবা, অনিচ্ছাকৃত ভুলের কারণে আদম নবীকে বাবা ওই জান্নাত থেকে বের করে দুনিয়াতে ফালায়া দিয়েছিল। কিন্তু আপনি মানুষ গো, আপনিও নামা, আপনিও ভুল করেন, আপনি মিথ্যা কথা বলেন, আপনি গিপদে মেতে থাকেন। আপনার জীবনে যে কত গিপদ, আজ শরীরে রক্ত আছে, গায়ের জোর আছে, মাস্তানি চলে রে বাবা। যেদিন তোমার রক্ত শুকায়া যাবে সেদিন তোমার কোনো রিহাই থাকবে না। তার জন্য আমি বলে থাকি, এ দিবে তোরে এ দোজখের ভিতরে নিরঞ্জনে, দিবে তোরে দুজখের ভিতরে। তোর শিশুর পরে যৌবন এলো, কতজনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে যুবক রে, কেহ নাহি পারে তোমার সনে। আবার চল্লিশ বছর হইলে পার কলকাপ যাই ধরিবে জঙ্কার, ওরে জং ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দুজখের ভিতরে, দিবে তোরে দুজখের ভিতরে নিরঞ্জনে, দিবে তোরে দুজখের ভিতরে। তোমার শিশুর পরে যৌবন এলো, কতজনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে যুবক রে, কেহ নাহি পারে তোমার সনে। আবার চল্লিশ বছর হইলে পার কলকাপ যাই ধরিবে জঙ্কার, ই জং ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দুজখের ভিতরে, দিবে তোরে দুজখের ভিতরে নিরঞ্জনে, দিবে তোরে দুজখের ভিতরে। তোমার বয়স যখন পড়বে ভাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি। আছে না নাই গো? হ্যাঁ, ও তোমার বয়স যখন পড়বে ভাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি। কিছু কিছু কম শুন বাজে কানে যুবক রে, কিছু কিছু কম শুন বাজে কানে। তোমার বল কমিবে হাতে পাই, পেশারে মাথা ঘোরায়, ওরে ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দুজখের ভিতরে, দিবে তোরে দুজখের ভিতরে নিরঞ্জনে, দিবে তোরে দুজখের ভিতরে। তোমার বয়স যখন পড়বে ভাটি, এ সঙ্গী হবে বাঁশের লাঠি। কিছু কিছু কম শুন বাজে কানে মুসলমান, কিছু কিছু কম শুন বাজে কানে।
তোমার বল কমিবে হাতে পাই, পেশারে মাথা ঘুরাই। আছে না নাই গো? হ্যাঁ, ওরে বল কমিবে হাতে পাই, পেশারে মাথা ঘুরাই, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোর দুজখের ভিতরে, দিবে তোর দুজখের ভিতরে নিরঞ্জনে, দিবে তোর দুজখের ভিতরে। এ বাবাজি আমার সোনা মানিকেরা, আজকে শবে বরাতের রাত্রি একটা মূল্যবান রাত্রি রে বাবা। এই রাত্রিতে আমার নবী আপনার নবী ইবাদত করেছেন, আপনার নবী নবীর সাহাবারা ইবাদত করেছেন, উলিয়া উলিয়ারা উলিয়া উলিয়ারা বাবা ইবাদত করেছেন, এ মুসলমান আল্লাহওয়ালারা ইবাদত করেছেন। এমন কোন আল্লাহর ওলি হলো গো এই কপিলার জমিনে যে নামাজ লাগে না, এমন কোন আল্লাহর ওলি হলো যে রোজা লাগে না, এমন কোন আল্লাহর ওলি হলো কোরআনের কথা শোনা লাগে না, এমন কোন আল্লাহর ওলি হয়ে গেছে নবীর বায়ান শোনা লাগে না। ওরে মুসলমান ভাই, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না। কখন জানি আজরাইল এসে যাবে, কখন আপনাকে ধরে নিয়ে চলে যাবে, আপনাকে তিনখানা কাফন ছাড়া কিছুই আপনাকে দিবে না। তাই আমার বাবাজি, আমরা শেষ নবীর উম্মত, আখিরি জামানার নবীর উম্মত। আপনার নবী আমার নবী সারা কুল কায়িনাতের নবীর উম্মতের কতটা পাওয়ার আমার আল্লাহ দিয়েছে শোনো না। অনিচ্ছাকৃত ভুলের কারণে বাবা আদম নবীকে জান্নাত থেকে দুনিয়ার জমিনে পাঠায়া দিলেন, কিন্তু আমরা মিথ্যা কথা বলি, আমরা গীবত করি, আমরা মাচানে দোকানে বসে বসে গীবত বানাই, গীবত করতে থাকি, আজকে মাঠে ঘাটে গীবত করতে থাকি। এ মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ পাক এত গুনাহ করার পরেও আমাদের শরীর থেকে পোশাকটা খুলে নেয় না রে বাবা, আমাদের শরীর থেকে পোশাকটা খুলে নেয় না। এটাতে আপনার কোনো বাহাদুরি না, আমার কোনো বাহাদুরি না, এটা হলো আমাদের দয়ার নবীজির পাওয়ার। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, ওগো আমার মা খালারা, আদম নবী আর মা হাওয়াকে একজনাকে শ্রীলঙ্ শ্রীলঙ্কাতে আর একজনাকে জেদ্দাতে, দুজনকে দুই জায়গায় ফালায়া দিয়েছিল, স্বামী থেকে বিবিকে আলাদা করে দিয়েছিল। আজ দুনিয়ার মুসলমানেরা, ও কুপিলার মুসলমানেরা শোনো, একটা অনিচ্ছাকৃত ভুলের কারণে স্বামী থেকে বিবিকে আমার আল্লাহ আলাদা করে দিয়েছিল। কিন্তু আমাদের সমাজে আমাদের মধ্যে মদখোরও আছে, গাঁজাখোরও আছে, তাড়িখোরও আছে, হিরণখোরও আছে রে বাবা। এরপরও আমার আল্লাহ আমাদের থেকে আমাদের বিবিকে আলাদা করে দেয় না, আমাদের বিবি থেকে আমাদের বিবিকে বাবা দূরে করে দেয় না। কিন্তু আদম নাবির অনিচ্ছাকৃত ভুলের কারণে ও বাবাজি দুই স্বামী স্ত্রীকে দুই জায়গায় ফালায়া দিয়েছিল। এই যে আপনাকে আমাকে এত গুনাহ করার পরেও আপনাকে আমার ভিতরে যে এত মিল মহব্বত রেখেছে, আপনার বিবির সাথে আপনার মিল, আপনার সন্তানের সাথে আপনার মিল, ও বাবাজি এত গুনাহ করার পরেও আমাদের বিবিকে আমার আল্লাহ আলাদা করাই না, এটাতে আপনার কোনো পাওয়ার না। এই পাওয়ারটা হলো আমার দয়ার নাবির। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, ও আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে যান আজ রাতের বেলা মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরা আমার নবীর উম্মতের দল। আমার আল্লাহ পাক আদম নবীর একটা অনিচ্ছাকৃত ভুলের কারণে পাহাড় একটা নির্ধারিত জায়গাতে পাহাড়ে উঠে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। কিন্তু বাবা রে, সেদিন আমার আল্লাহর কাছে ক্ষমা হয়ে গিয়েছিল। কিন্তু বাবা গো, আমরা শেষ নবীর উম্মাদ, আমরা যদি মাঠে কোনো ভুল কাজ করি, আমরা যদি ঘরের ভিতরে কোনো ভুল কাজ করি, আমরা যদি জংলাতে কোনো ভুল কাজ করে থাকি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি বুঝতে পারেন এটা আমার ভুল হয়ে গেল, জংলার ভিতরে, মাঠের ভিতরে, বাড়ির ভিতরে যেখানেই ভুল কাজ করেন না কেন, সেই জায়গাতেই যদি মনে করেন এটা আমার বড় অন্যায় হয়ে গেছে, এটা আমারও বড় অপরাধ হয়ে গেছে, এই ভুল স্বীকার করার পরে তওবা করে যদি আমার আল্লাহর কাছে ক্ষমা চান, আমার আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাঠে গুনাহ করেছেন, মাঠে ক্ষমা চান, আমার মাঠই আমার আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি ঘরের ভিতরে গুনাহ করেছেন, ঘরের ভিতরে আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চান, আমার আল্লাহ আপনাকে ঘরের ভিতরে ক্ষমা করে দিবে। আপনি যেখানেই যা ক্ষমা গুনাহ করবেন, ওখানেই যদি আপনি ক্ষমা চান, ওখানেই আমার আল্লাহ আপনার জীবনের গুনাহকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, আমার আদম নবীর একটা অনিচ্ছাকৃত ভুলের কারণে এক বছর নয়, দুই বছর নয়, তিন শত বছর আল্লাহর কাছে চোখের পানি ছেড়েছিল বাবা। কিন্তু আমরা তো তিনশো বছর তো মানুষই বাঁচবো না।
আমাদের তো অতটা হায়াত নাই রে বাবা, অতটা আমাদের জিন্দেগি নাই, অতটা ততদিন আমরা বেঁচে থাকবো না। আমার আল্লাহ পাক শেষ নবীর উম্মাতের কত বাবাজি কত ফজিলত, শেষ নবীর উম্মাতেরা বাবা রে যেই জায়গাতে গুনাহ করেছে সঙ্গে সঙ্গে যদি তওবা করে মাপ চায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে মাফ করে দেয়। এ বাবাজি, এটার জন্য আপনার কোনো বাহাদুরি না, এটা হলো আমার দয়ার নবীজির পাওয়ার। জোরে বলেন একবার সুবহানাল্লাহ, একবার দুরূদ পাক পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মোহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক, হরদম জবান সে নিকালো শাফি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম যে আমরা আদম নবীকে মাটি দ্বারা আমার আল্লাহ সৃষ্টি করেছিলেন। আল্লাহ কোরআনে বলছেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমার আল্লাহ মানুষ বানালছেন মাটি।